বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজারের সন্তান সালাউদ্দিন আহমেদকে নব্য গডফাদার বলে আখ্যায়িত করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। এই বক্তব্যের পর উত্তপ্ত কক্সবাজারের চকরিয়া রাস্তায় নেমে বিক্ষোভ করছে বিএনপির কর্মীরা। এনসিপির মঞ্চ ভাঙচুর করছে তারা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ ১৯ জুলাই দুপুরে কক্সবাজার পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে সমাবেশে নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব। প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে। আবার নাকি সে সংস্কার বুঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এনসিপির এ নেতা আরও বলেন, আবার নাকি সে সংস্কার বুঝে না, নাম বললাম না। কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দেবে ইনশাল্লাহ। এদিকে নাসীরুদ্দীন পাটওয়ারীর বক্তব্যে কক্সবাজার জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন, অন্যান্য দলের নেতা এবং সাধারণ মানুষকে প্রতিবাদ করতে দেখা গেছে। তার এই বক্তব্য ঘিরে রাস্তায় নেমে আসছে অনেকেই। এছাড়া কক্সবাজারের চকরিয়ায় সড়কে বিক্ষোভ করছে বিএনপি। অন্যান্য উপজেলায়ও বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপি। আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এ বিষয়ে এখন পর্যন্ত এটুকু খবরই জানা গেছে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।